আমারে না জিগায়া আমার লগে কথা না কই আনো জমি মাপ বাড়াইবা না। আমি খারইলাম তো হেন আইন।
যার ভূমিটা
আমরা মাইয়ার ঘরের নাতি, আপনার গপ্প বহুত পরে।
হ্যাঁ, আমরা বই আমরা মীমাংসা যাই।
আমরা জানছে সরেন চানতে আপাতত সরেন যান।
আমরা শুনেন, আমরা যে কুড়ো কথা কারণ আপনাকে বেশি অতিরিক্ত।
দিনে দুপুরে প্রকাশ্যে শটগান উঁচিয়ে জমি মাপায় বাধা দিলেন ওয়ার্ড স্বেচ্ছাসেবক লীগ পদপ্রার্থী নেতা। গাজীপুর মহানগরের দেশিপাড়া এলাকার ১৯ নং ওয়ার্ডের স্বেচ্ছাসেবক লীগের সভাপতি প্রার্থী রাশেদুজ্জামান মাসুমের বিরুদ্ধে প্রকাশ্যে শটগান উঁচিয়ে প্রতিপক্ষকে জমির খুঁটি তুলে ফেলার জন্য হুমকি দেওয়ার অভিযোগ করেছেন ভুক্তভোগী হারুনুর রশিদ।
শটগান নিয়ে আমার বুকে ধরছে, আমার মাথায় ধরছে গুলি করার জন্য, আবার পায়ে ধরছে, হ্যামার নিয়ে এসেছিল, এই হ্যামার আমরা নিয়ে এসেছি, এটা নিয়ে আমার মাথায় বাড়ি দিতে নিয়েছিল।
ভুক্তভোগী হারুনুর রশিদের দাবি, দেশিপাড়া মৌজায় পারিবারিক সূত্রে ১ একর ৪২ শতাংশ জমির মালিক তিনি, কিন্তু বেশ কিছুদিন ধরে সেই জমি দখল করে রেখেছেন স্থানীয় ফজল হাজির ছেলে রাশিদুজ্জামান মাসুম ও তার পরিবারের লোকজন।
রেকর্ড অনুযায়ী জমি মাপন জানা।
এর আগে স্থানীয়ভাবে সালিশ মীমাংসার চেষ্টা করলেও মাসুম গং তাদের ওপর আরও চড়াও হয়ে ওঠে। এরই জের ধরে শনিবার সকাল ১০টায় হারুন ও তার স্বজনরা ওই জমি মাপজোখ করে সীমানা চিহ্নিত করতে গেলে খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে শটগান নিয়ে ছুটে যান স্বেচ্ছাসেবক লীগ নেতা মাসুম। সে সময় তাকে গুলি করে মেরে ফেলার হুমকি দেন বলে জানান ভুক্তভোগী হারুনুর রশিদ।
তো একটা বন্দুকের মতো নিয়ে আসলো। আমি ভাবছি যেদিকে চলে যাব, তো দেখি যে এখানে নামলো। নামার পরে এটা শর্ট গান না কি কয়, শর্ট গান, ওইটা বের করে এইভাবে বুকের মধ্যে ধরলো, কয় তোর বুকটা ঝাড় করে ফেলবো, তো এখানে জমিন মাফজকে।
এদিকে গাজীপুর মহানগর স্বেচ্ছাসেবক লীগের সভাপতি সঞ্জিত কুমার মল্লিক জানান, তাদের দলের নাম ব্যবহার করছেন অভিযুক্ত রাশিদুজ্জামান মাসুম।
প্রথমত হচ্ছে ওকে আমি ভালো করে চিনি না, ওর কোনো দলীয় পদ নাই, বুঝতে পারছেন? ওই ওয়ার্ডে কিন্তু আমাদের কমিটি আছে, 19 নম্বর ওয়ার্ডে হচ্ছে সভাপতি হলো জুবায়ের আল মাহমুদ, আর সেক্রেটারি হচ্ছে শাহাদাত হোসেন। এখন সে হলো থানায় পদপ্রার্থী। এখন পদপ্রার্থীদের অত কোনো পদ নাই, সাধারণ সদস্য পদও নাই আমাদের সংগঠনের।
এ ঘটনায় ২০ এপ্রিল রাতে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে অভিযুক্ত রাশিদুজ্জামান মাসুমকে। তবে অভিযুক্ত রাশিদুজ্জামান মাসুম তার ওপর আনা সকল অভিযোগ অস্বীকার করেন এবং তার দাবি ১২ বোরের শটগানটি লাইসেন্স রয়েছে এবং লাইসেন্সকৃত অস্ত্রটি নিয়েই সেখানে গিয়েছিলেন তিনি। এ বিষয়ে তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানান গাজীপুর জিএমপির উপপুলিশ কমিশনার আবু তোরাব মোহাম্মদ শামসুর রহমান।
অবৈধ অস্ত্র না, অবৈধ অস্ত্র না হওয়ার কারণে অস্ত্র আইনে মামলা করি নাই। এখন যেহেতু সে অস্ত্র অবৈধ না হলেও ওইভাবে তো সে প্রদর্শন করতে পারে না, সেই জন্য আমরা ওই জিডি করছি একটা থানায়, জিডি করে কোর্টের অনুমতি সাপেক্ষে এটা তদন্ত করে দেখা হবে, হ্যাঁ, কেন সে এটা করবে।
অস্ত্রটা জব্দ করা হয়েছে, জব্দ করে আমাদের হেফাজতে রাখছি।
উল্লেখ্য, আগ্নেয়াস্ত্র লাইসেন্স ব্যবহার নীতিমালা 2016 এর অনুচ্ছেদ অনুযায়ী আগ্নেয়াস্ত্রের লাইসেন্সধারী কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তি বা ব্যক্তির নিরাপত্তা বা সম্পত্তি রক্ষার জন্য অস্ত্রধারী প্রহরী হিসেবে নিয়োজিত হতে পারবেন না। সেক্ষেত্রে তার অস্ত্রের লাইসেন্স তাৎক্ষণিকভাবে বাতিলযোগ্য হবে।